পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে প্রায় ৮২ জায়গায় বলেছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ প্রতিষ্ঠা করো। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ৮২ জায়গায় নামাজের কথা বললেন। তো কেন তিনি এই ৮২ জায়গায় নামাজের কথা বললেন? এর কারণটা কি? কি কারণে তিনি এই নামাজের কথা তিনি বারবার বলেছেন? কেন কোরআনে ৮২ জায়গায় এসেছে নামাজের কথা? আমার ভাইগণ বন্ধুগণ আমার, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই বিষয়টা সম্পর্কে অনেক মানুষ কিন্তু জানে না, শুধু শুনেছে যে কোরআনের ৮২ জায়গায় আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, কিন্তু কেন বলেছেন, কি কারণে বলেছেন, কেন নামাজের কথা তিনি ৮২ বার বললেন, এই বিষয়টা কিন্তু আমাদের সমাজের অধিকাংশ অনেক মানুষ, অনেক জানলেওয়ালা মানুষও কি জানে না। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এ কারণে মুসলমান হিসাবে আমাদের এই বিষয়গুলো জানা দরকার, কেন আল্লাহ তাআলা এতগুলো বার নামাজের কথা বললেন। আমার ভাইগণ বন্ধুগণ আমার, প্রথম নম্বর যে কারণ সেটি হলো আল্লাহ তাআলা এক কথা বারবার বলার একটাই কারণ, সেটি হলো এটা হলো খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। এটা এতই গুরুত্বপূর্ণ ইবাদত যেটা কখনো ছেড়ে দেওয়া যাবে না। এটার গুরুত্ব বোঝানোর কারণে, নামাজটা যে গুরুত্বপূর্ণ ইবাদত, দামি ইবাদত, এটার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা কি করেছেন, বারবার অসংখ্য অগণিতবার তিনি নামাজের কথা বলেছেন যে তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ প্রতিষ্ঠা করো। তো তার এক নম্বর কারণ হলো একজন মানুষ যখনই সে ঈমান আনবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন মানুষ যখনই সে ঈমান আনবে, ঈমান আনার পরে একটা মানুষের প্রথম নম্বর কাজ কি? সালাত। একজন মানুষ যদি জোহরের আগে ঈমান আনতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সর্বপ্রথম জোহরের নামাজ পড়ার নির্দেশ দিতেন। একজন মানুষ যদি আসরের আগে ঈমান আনতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আসরের নামাজ পড়ার নির্দেশ দিতেন। একজন মানুষ যদি মাগরিবের আগে ঈমান আনতো, তাকে মাগরিবের নামাজ, ইশার আগে ঈমান আনলে ইশার নামাজ, ফজরের আগে ঈমান আনলে ফজরের নামাজ। এরকম করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান আনার পরে সর্বপ্রথম তিনি যে কাজের নির্দেশ দিতেন সেটি হলো কি? সালাত, সালাত, সালাত। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এরপর দ্বিতীয় নম্বরে নামাজের কথা এত বারবার বলার কারণ হলো, নামাজের গুরুত্ব এত বেশি দেওয়ার কারণ হলো, একজন মুমিন ও একজন কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত। একজন ইমানদার আর একজন কাফেরের মধ্যে পার্থক্য কি? সালাত। আপনি ইমানদার না কাফের সেটা বুঝার একটাই উপায়, সেটা হলো সালাত। যারা ইমানদার তারা সালাত পড়ে, তারা সালাত আদায় করে, তারা সালাত কায়েম করে। আর যারা কাফের, যারা কুফরির মধ্যে রয়েছে, এরা কি করে না? সালাত আদায় করে না। এই কারণে নামাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৩ নম্বরে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দাদের কাছ থেকে তার হকের ব্যাপারে সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেবেন সেটি হলো সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দাদের কাছ থেকে তার হকের ব্যাপারে যে হিসাব কিতাব নেবেন সেটি কি? সালাত। দেখেন সালাতটা কতটা গুরুত্বপূর্ণ। এরপরে আল্লাহ তাআলা কোরআনে বারবার এই সালাতের কথা বলার কারণ হলো মানুষদেরকে উৎসাহ প্রদান করার জন্য, মানুষদেরকে উৎসাহী করার জন্য, এটার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা কি করেছেন? বারবার সালাত, আকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, এটা কি করেছেন? ব্যবহার করেছেন। এরপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন যে মানুষ যে জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার অন্যতম একটা কারণ হলো মানুষেরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। মানুষেরা যে জাহান্নামে যাবে তার অন্যতম একটা কারণ হলো অসংখ্য অগণিত মানুষ যে জাহান্নামে যাবে তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমরা কেন তোমরা দোজখে এসেছো, কেন তোমরা জাহান্নামের আগুনে জ্বলতেছো? তখন তারা বলবে আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, যার কারণে আমরা আজকে কোথায় এসেছি? জাহান্নামে এসেছি। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। তাহলে দেখেন নামাজটা কতটা গুরুত্বপূর্ণ। এরপরে আল্লাহ তাআলা বললেন যে সফল কাম হবে ওই সমস্ত মুমিনেরা যারা তাদের নামাজের ব্যাপারে বিনয়ী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের শুরুতে তিনি বলেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনেরাই সফল কাম অর্জন করবে। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের ব্যাপারে বিনয়ী হবে। তাহলে যারাই নামাজের ব্যাপারে বিনয়ী হবে ওই সমস্ত মুমিনদেরকে সফলতা দিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। তাহলে দেখেন সফলতার মূল মন্ত্র, সফলতার মূল চাবিকাঠি কি? সালাত। নামাজের ব্যাপারে বিনয়ী, নামাজের ব্যাপারে যারা মনোযোগী, যারা তাদের নামাজকে ভালোবাসে, যারা নামাজের ব্যাপারে যারা কঠোর অবস্থানে যারা রয়েছে, এই সমস্ত মানুষদেরকে সফলতা দিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। দেখেন নামাজের কথা বারবার বলার কারণ কি? এরপরে হলো নামাজ কতটা গুরুত্বপূর্ণ ইবাদত, নামাজ কতটা দামি ইবাদত, আল্লাহ তাআলা এটা বোঝানোর জন্য পবিত্র কোরআন কারিমে বলেছেন ইন্না সলাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও আমার বান্দারা, নামাজ এতটা দামি ইবাদত, এতটা গুরুত্বপূর্ণ ইবাদত, এতটা ভারী ইবাদত, এতটা মর্যাদাপূর্ণ ইবাদত, এটা এই সালাত আদায় করলে আল্লাহ তাআলা এই সালাতের মাধ্যমে মানুষদের মধ্যে থেকে সমস্ত খারাপ অভ্যাস, সমস্ত বদ অভ্যাস, সমস্ত গোনার কাজগুলো আল্লাহ তাআলা তার থেকে দূরে সরাইয়া দেয়। আল্লাহ তাআলা বলে ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন সালাতটা কতটা গুরুত্বপূর্ণ ইবাদত। শুধু এটাই নয় আমার ভাইগণ বন্ধুগণ আমার, পবিত্র কোরআনুল কারিমে এসেছে আল্লাহ তাআলা বলেন যারা তাদের নামাজ যারা সঠিকভাবে আদায় করবে, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন, যারা তাদের নামাজকে যারা সঠিকভাবে হেফাজত করবে, সংরক্ষণ করবে, নামাজের ব্যাপারে যারা বিনয়ী হবে, নামাজের ব্যাপারে যারা কঠোর অবস্থানে থাকবে যে কখনো আমরা নামাজ ছেড়ে দিব না, আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, যারা তাদের নামাজের ব্যাপারে যারা নামাজকে যারা সঠিকভাবে আদায় করবে, আল্লাহ বললেন এরাই হলো জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। সুবহানাল্লাহ, এরাই হলো জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে যারা নামাজের ব্যাপারে যারা যারা তাদের নামাজকে সঠিকভাবে যারা হেফাজত করবে, সংরক্ষণ করবে, আদায় করবে, কায়েম করবে, আল্লাহ তাআলা বলেন তারাই হলো জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার দেখেন সালাতটা কতটা গুরুত্বপূর্ণ ইবাদত। এরপরে শুধু এটাই নয় ভাইগণ বন্ধুগণ আমার, সালাতটা এতটা গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহ তাআলা বলেন অন্য কোনো ইবাদতের মাধ্যমে আমি আল্লাহকে যতটা বেশি সন্তুষ্ট করা যায় না, তার থেকে সব থেকে বেশি যে ইবাদতের মাধ্যমে আমি আল্লাহ তাআলা সন্তুষ্ট হই, খুশি হই, আমি আল্লাহ তাআলা বান্দার ওপর রাজি খুশি হই, সেটি হলো সালাত। সালাতের মাধ্যমে একটা মানুষ আল্লাহ তাআলার বান্দা হিসাবে তার কাছে পরিচিত হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি ততক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দা হিসাবে, আল্লাহর গোলাম হিসাবে তার কাছে পরিচিতি পাবেন না, তার কাছে প্রকাশ পাবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি নামাজি হবেন না, তার কুদরতি কদমে সেজদা দিবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে, নামাজের মর্যাদা বোঝাতে গিয়ে, নামাজ যে কতটা দামি ইবাদত এটা বোঝাতে গিয়ে তিনি একবার শীতকালে কি করলেন, একটি গাছের ডাল ধরলেন। সাহাবায়ে কেরাম সাথে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের ডাল ধরার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঝাঁকুনি দিলেন। শীতকালে দেখবেন গাছের পাতা ঝরে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের ডাল ধরে ঝাঁকুনি দেওয়ার কারণে গাছের সব পাতাগুলো পড়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো কেন আমি এই কাজ করলাম? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমি যে গাছের ডালটা ধরে ঝাঁকুনি দিলাম, যার কারণে যে সমস্ত এই গাছের পাতাগুলো ঝরে গেল, একজন মানুষ যখন সে সালাত আদায় করে, নামাজ যখন সে আদায় করে, এই নামাজ আদায় করার কারণে, নামাজ কায়েম করার কারণে, নামাজ পড়ার কারণে, নামাজের প্রতি গুরুত্ব দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত পাপগুলোকে এই গাছের পাতার মতো ঝরিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে দেখেন সালাতটা কত গুরুত্বপূর্ণ ইবাদত। এই কারণে ভাইগণ বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর সালাত পড়াকে ফরজ করে দিয়েছেন। কি দিয়েছেন? সালাত পড়াকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন যে যারা মুমিন হবে, যারা বিশ্বাসী হবে, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তারা কি করবে? নামাজ তারা প্রতিষ্ঠা করবে। আপনি আমি যদি মুমিন যদি হতে চাই, তাহলে আপনার আমার প্রথম নম্বর কাজ হলো নামাজ প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, যারা মুমিন যারা হবে তাদের কাজ হলো তারা কি করবে? তার নামাজ তারা প্রতিষ্ঠা করবে। রব্বুল আলামিন আমাদের সবাইকে এই নামাজের গুরুত্ব বোঝার তৌফিক যেন দান করে এবং সঠিকভাবে নামাজগুলো আদায় করার জন্য তৌফিক দান করে, বলি আমিন।